শুক্রবার রায়দিঘি ঘাট থেকে, জেটি ঘাট থেকে বড়ি ছাড়া হলো। যাওয়ার পথে মাছ ধরার পথে 4-5 দিন ফিশিং করা হলো। ফেরার পথে আবার শুক্রবার সকাল 8টার দিকে ফেরার পথে, হ্যাঁ, দুর্ঘটনা হয়ে যায়। বড়িতে সেতু পাইপ ফেটে গিয়ে জল ঢুকে যায়, বড়ি পুরো আচমকাই পুরো জলে ঢুকে যায়। হ্যাঁ, বড়িটা বসে যায়।
হঠাৎই
হঠাৎই লোকজনকে সবাইকে আচমকাই ছিল যে ফিরে এসছি, ওপরওয়ালার দানের ওপর দিয়ে এসছি। হ্যাঁ, এখন লোকজনগুলো যারা আছে অসুস্থ, কেউ হালকা অসুস্থ হয়েছে, কেউ সুস্থ আছে। হ্যাঁ, এই প্রতিষ্ঠা দাঁড়িয়ে মাছ নিয়ে ফিরছিলাম।
মাছ নিয়ে ফিরছিলেন?
হ্যাঁ, তাও 100 টাকার মতন মাছ ছিল বড়িতে।
তবু কত মাছ পরিমাণ?
বড়িটা তারপরে বসে যাচ্ছিলো, হঠাৎই বসে গেল।
হঠাৎই বসে গেল, কিভাবে জানতে পারলেন?
যখন জল ফেলতে, যখন ইঞ্জিন যখন দেখতে যায়, সে সময় ইঞ্জিনটা পুরো জলে ডুবে যায়। ঠিক আছে, এবার পাশে কী করবে, এবার লোকজনকে ডেকে ওয়ারলেসে দুটো বড়ি পাশে এলো, লোকজনগুলো সব পাশে তুললো। হ্যাঁ, এই বড়িটা বসে গেলো, আর চলে এলাম।
আপনার নাম?
কার্তিক দাস,
এই বোর্ডের কি করতেন আপনি?
বোটের মাঝি ছিলাম।
Thank you.
ভাই ভাই বলে একটা যে ট্রলার আছে, ট্রলি, নাসির দা ওর মালিক, বোটটা ফিশিংয়ে যায়। এটা ফার্স্ট ট্রিপ হয়, ফুল তেল চালান বরফ লোড নিয়ে বোটটা বঙ্গোপসাগরে ফিশিং করছিল। ওই মুহূর্তে যে একটা হোস থাকে, মানে নিচে থেকে ফুটো করে হোস থাকে, হোস পাইপ খুলে গিয়ে বোটটা ডুবে যায়। এবার বোটে 13 জন মতো মৎস্যজীবী থাকে, তারা অন্য নৌকায় করে চলে যায়, তুলে নিয়ে রায়দিঘি ঘাটে চলে এসেছে। এই মতো অবস্থা বোটটা কোনো মতে ফিরিয়ে আনা যায় না, আর প্রচণ্ড রোলিং, যার জন্য বোটটা আর ফিরিয়ে আনা যাচ্ছে না।
যে এই এর কি কোনো আমার ইউনিয়ন পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে? এই যে লোকটা ক্ষতি হয়েছে,
না, এটা আমরা কোস্টগার্ড, এডিএম মেরিনকে সবাইকে জানিয়েছি, যদি বোটটা সন্ধান পাওয়া যায়। তবে আশা করি যে জায়গাটা আমাদের মার্কিংটা দিয়ে অন্য মৎস্যজীবীরা দিয়ে গেছে, ওটাকে ফিরিয়ে আনা যাবে না। খুব সমস্যার মধ্যে মালিক হয়ে গেছে।
প্রশাসন থেকে সহযোগিতা পাবে?
প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এটা navy, actually navy coast guard পারবে, কিন্তু বোটটা একটা খাড়ি বলে অঞ্চলটা খাড়ি আছে, খাড়িতে গেছে, ওটা পাওয়া যাবে না।
13 জন মৎস্যজীবী সকলে সুস্থ?
মৎস্যজীবী সকলে সুস্থ আছে, সবাই রায়দিঘির ঘাটে বর্তমানে চলে এসেছে।
তারা বলেছে
আপনার নাম পরিচয়?
Alok Haldar, Raidighi fisherman owners welfare association president.
Thank you.
ডুবে গেছে, আমাকে দেখা পাচ্ছে খুব ভেঙে পড়েছেন, কি বলবেন?
হ্যাঁ, আমার একটা ট্রলার ছিল, এই বছরেই কিনেছিলাম।
জোরে বলুন।
কিনে ফার্স্ট ফিশিংয়ে পাঠাই। পাঠানোর পরে শুক্রবার দিনকার পাইরেছিলাম, বাংলায় ছিল 12 তারিখ রথের দিনকার।
রথের দিন।
আজকে শুক্রবার, আবার শুক্রবার দিনকার বেলা 3টে 3:30-এর সময় খবর পাই যে তোমার ফিশিং ট্রলারটা ডুবে গেছে। আমি তৎক্ষণাৎ বলে আমার লোকজনগুলো কোথায়?
তা বললো লোকজনগুলো উদ্ধার হয়েছে। যা সেইটুকুটা শুনেছি, শোনার পরে আর তারপরে আর কোনো কথা শুনতে পারিনি। আবার বিভিন্ন চ্যানেলের খবরটাও নেই, বলে যে লোকগুলো ভালো আছে, কিন্তু বডিটা ডুবে চলে গেছে।
কতজন মৎস্যজীবী ছিল?
ছিল মোট মাঝি সহ করে ১৩ জন টোটাল মৎস্যজীবী ছিল।
কিভাবে তাদেরকে উদ্ধার হলো?
এই ট্রলারটা উদ্ধার করেছে আব্বা মার দয়া আর পায়েল।
আমি আজকে 4 বছর এইখানে।
এই যে ঘটনা ঘটলো কি মানে
কিভাবে ঘটেছে?
আমরা গত শুক্রবার এই রায়দিঘি থেকে এই ভাই ভাই ট্রলারটি নিয়ে আমরা সমুদ্রে পাড়ি দিই, ওখানে মাছ ধরি। আগামীকাল শুক্রবার ছিল, আজ তো শনিবার। তা কাল মাছ ধরার পরে আমরা ফিরছি, সেই সময় হঠাৎ দুর্যোগ পরিস্থিতি খারাপ হয়ে যায়। সেই সময় নদীর ঢেউয়ে, হ্যাঁ ফেরার সময়, সেই সময় আমাদের বোটের তালা ফেসে যায়, ফেসে গিয়ে জলে ডুবে যায়।
ফেরার সময়
তারপরে আব্বা মায়ের দোয়া এই ট্রলারটি ওয়্যারলেস করলে এসে আমাদের এই 13 জন লেবারকে উদ্ধার করে নিয়ে আসে আজ ভোর 5টায়।
এখন সকলে সুস্থ আছে? সকলে সুস্থ আছে?
এখন সকলে মোটামুটি সুস্থ আছে।
এটা দিনের বেলা হয়েছিল বলে কি মাছ?
মাছ।
হ্যাঁ, দিনের বেলা হয়েছিল বলে আমরা বেঁচেছি, ওয়্যারলেস করে পেয়েছি, এই ট্রলারগুলো আমাদেরকে এসে তুলেছে। কিন্তু
24 GHANTA INDIA TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।